ওই বান্ধবীরা আয়, সবাই এক লগে আয়।
এক লগেই আয়। তগর তগর প্রতি তো আমার প্রতিশোধের আগুন দাও দাও কইরা জ্বলতাছে। তোর আমার লবির মধ্যে বট কইছস, আবার তোর আমার অপমান করছস, এটা প্রতিশোধকে আমি নিতাম না। এক লগে আয় তিনটায়, কিন্তু তিনটা এক লগে আইলে কি আমি পারমু? তাহলে বেশি লাফালাফি করন যেত না, এই জায়গায় চুপচাপ দাঁড়ায় থাকি।
এ বান্ধবীরা, আমি কি কই মনোযোগ দিয়া হুন, আগে ওর পজিশন বুঝ দিব। ইস রে, এই সেরি, তোর আগে এটা কইছে আগে আগে রাজ দিতে কইছি না, আগে ওর পজিশন বুঝতে হইব।
তোরে বুঝাইতাছি পজিশন, তোর দূর মতো তরে, তোর লগেই তো আমার জিতটা। তুই আমার বট কইছিলি না, তোরে খালি একটা বার পায়া লই রে।
ইয়ে আমারে খালি পায়া লোক, কি করবা আমারে পাইলে? ওরা সবটি মইরা গেলে গা, আমি তোমার লাগে একলাই যথেষ্ট।
এই যে চিল্লাইতাছস না মন্নাপ মিয়ার নাতি, বুঝিস।
আমার দাদার নাম তুলতাছো কে লিগা?
অহন তো খালি তোর দাদার নাম লইছি, একটু পরে তোর চোদ্দ গোষ্ঠীর নাম লমু, তুই আমার বট কইবি গিয়ে লেগিয়া।
আমি মনে লইতে পারি না ইউনুস মিয়ার নাতি, আয়ো আমারে পারলে মাইরা দেখাও।
তোর মতো এরকম দুর্বল প্লেয়ারে তো আমি গুনাতি ধরি না, তোর মাইরা দে মানে এই যে আবার ডাবল ভেক্টর লয়ে আস তুই।
এটা আমি না, আমার বান্ধবী। আমারে মারা এত সহজ নাকি? দেরি আছে।
সহজ নাকি কঠিন দেখাইতাছি তো, এখনই তোর পালা। তুই তুই তো বেশি বাড়াবাড়ি করস, তোর লগেই তো আমার শত্রুতা মিডা। আর তোরে যে কইছি আমি ভালা প্লেয়ার লয়ে আইস, তুই এরকম দুর্বল টুর্বল প্লেয়ার লয়ে আইছিস, এরকম দুর্বল প্লেয়ার লয়ে পারবি আমার লগে?
ওগর কথা বাদ দাও না, পারলে আমারে মাইরা দাও। ওগরে কইছে একা একা যাইস না তো, বড় একা একা যায় মরছে। আচ্ছা তুমি একটা সত্যি কথা কও তো, আমরা যদি তিনজন এক লগে যাইতাম তুমি পারতা?
না। ইয়া তগরে আইতে মানা করছিল কাটায়, তিনজন তোরা এক লগে আইতি।
তিনজন এক লগে এলে না না না, এটা হইতো না। তুমি দৌড়ানি ক্যারেক্টার ইউজ করলা গেলে গিয়ে কাস্টমের মধ্যে কি দৌড়ানি ক্যারেক্টার ইউজ করা আছে?
তোরা কি আমার কাস্টম শুরু হওয়ার আগে কইয়া লইছিলি যে দৌড়নি ক্যারেক্টার ইউজ করা নাই?
আরে বান্ধবী, তোর প্যাক করা হইতাছে না রে। এই একটু এদিকে ওদের দিকে যাও তো, ওর প্যাক করা হইতাছে কিনা।
কি প্লেয়ার লয়ে আইছস ক, কি প্লেয়ার লয়ে আইছস প্যাক করাই পারে না, প্যাক এত দূর থেকে করে।